ললিতা, বিশাখা, চম্পক, লতিকা, চিত্রা, ইন্দুরেখা সকল সখীদের নিয়ে অট্টালিকার উপরে বসে আছে। এমন সময় গোবিন্দ চলে যাচ্ছে দেখি ললিতা বলছে, এ রায়, রায়, এই ওই দেখ, ওই দেখ, দেখ না কে যেন যাচ্ছে, দেখ দেখ, এই রায় দেখ না, ওই দেখ। আরে তোরা চিনতে পারছিস না? হ্যাঁ ওই তো, ওই দেখ আমার মধু, ওই দেখ বনে যাচ্ছে। এই রায়, তোর বধূ কোনজনা? আমরা তো চিনতে পারছি না। ওগো অট্টালিকা পরি বসিয়া কিশোরী ভাবে শ্যাম রূপ খানি।
কিবাই অট্টালিকা পরি বসিয়া কিশোরী ভাবে শ্যাম রূপ খানি।
অট্টালিকা পরি বসিয়া কিশোরী ভাবে শ্যাম রূপ খানি।
কিবাই অট্টালিকা ভরি বসিয়া কিশোরী ভাবে শ্যাম রূপ খানি।
সীতাম সুদাম ভাইয়া বলা রাম,
সুদাম সুদাম সুদাম
সীতাম সুদাম ভাইয়া বলা রাম,
আর সীতাম সুদাম ভাইয়া বলো রাম।
করতহি বেনু ধ্বনি, করতহি বেনু ধ্বনি।
শ্রীদাম সুদাম ভাইয়া বলো রাম, করো তহি বেনুর ধ্বনি, করো তহি বেনুর ধ্বনি।
শোন শোন, ওই দেখ ওরা মনের আনন্দে বাজাইছে,
মনের আনন্দে বেড়াইছে,
মনের আনন্দে বাজাইছে,
মনের আনন্দে বাজাইছে।
বেনুর ধ্বনি শুনি নাহি, মনের আনন্দে বাজাইছে।
তারা বেনুর ধ্বনি শুনি নাহি, মনের আনন্দে বাজাইছে।
এই নয়, শোন না, ওই তো যাচ্ছে। তা শোন না, সবাই তো যাচ্ছে, তো তোর বধূ কোনজনা? ও মা, সখীরা কি জানে না যে কোন গোবিন্দ কোন জনা? সবই তো জানে, তথাপিও কৃষ্ণ দাসের মুখে কৃষ্ণ কথা শোনার জন্য তারা আজ পাগলিনী। তাই রায়, আয় বল না, বল না একবার, তোর বধূ কোন জনা? বলছে আমার বধূ কোন জনা জানিস? ওগো সকল সমান জোটটা চন্দ কপালে চন্দনের ফোঁটা,
সকল সমান জুটা কপালে চন্দন ফোঁটা,
সকল সমান ঝুটা কপালে চন্দনের ফোঁটা,
সকল সমান জুটা কপালে চন্দন ফোঁটা।
বিনোদ রাখাল কোন জনা।
আরে বিনোদ রাখালো কোন জনা, আরে বিনোদ রাখালো কোন জনা, বিনোদ রাখালো।
কি গো, হ্যাঁ সকলের দেখছি এই উবুঝুটি করে চুল বাঁধা, সবার তো দেখছি তিলক ললাটে। আয় রায়, তুই আমার হেয়ালি করিস না, বল না তোর বধূ কোনজনা? ওগো ছিদামের কাঁধে হাত, ওই যাই মোর প্রাণনাথ।
শ্রীরামের কাঁধে হাত, ওই যায় মোর প্রাণনাথ। শ্রীরামের কাঁধে হাত, ওই যায় মোর প্রাণনাথ।
কাঁধে
শ্রীরাম
কাঁধে হাত ওই যায় মোর প্রাণনাথ।
রাই দিচ্ছে নচিনায়া।
আমার রাই দিতে চিনায়া, আমার রাই দিচ্ছে চিনাইয়া, রাই দিতে চিনায়া।
শোন শোন, বলি ওই যাই ওই যাই
আমার ওই যায় ওই যায়,
ওই যাই ওই যাই,
ওই যায় ওই যায়।
শ্রীদামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
সীতামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
আর শ্রীদামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
আমার শ্রীরামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
আমারও প্রাণ বধূ ওই যায় ওই যায়।
বলি আমারও প্রাণবধূ ওই যায় ওই যায়। আমারও প্রাণবধূ
ওই যায় ওই যায়।
শ্রীদামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
আমার শ্রীরামেরও কাঁধে হাত ওই যায় ওই যায়।
ওমা, যখন সবাই চলেছে তখন সব গোবিন্দ তো চলে গেছে। এদিকে সখাগণ বলছে, এই দেখ দেখ, ওই দেখ রাধারানী ওই দেখ বসে আছে ওই অট্টালিকার পরে। কি মনে হচ্ছে জানিস? হ্যাঁ, কি মনে হচ্ছে? যেন সোনার গাছে হীরার ফল ধরেছে।
সোনার কাছে হীরার ফল ধরেছে,
সোনার গাছে হীরার ফল ধরেছে।
সোনার গাছে হীরা ফল ধরেছে,
গোড়া ধরে নাড়া দে না, সোনার গাছে হীরার ফল ধরেছে।
গোড়া ধরে নাড়া দেনা, সোনার কাছে হীরার ফল ধরেছে।
গোবিন্দ আমার বলছে, এই এই শ্রীদাম, এই সুদাম, আমি যদি ওই সোনার গাছটা ধরে এমন করে নাড়া দিই, ওমা কি হবে? হ্যাঁ, ওই হীরার গাছ ধরে যদি এমন করে কেউ নাড়া দেয় কি হয়? ফল টপ টপ করে পড়ে যাবে। তখন আমি কি করব জানিস? আমি অঞ্চল পেতে কুড়াইয়ে লব,
আমি অঞ্চল পেতে কুড়ায় নেব,
অঞ্চল পেতে কুড়াইয়ে লব,
রাই দিব অনুরাগে, অঞ্চল
অঞ্চল পেতে কুড়ায় নেব,
পড়তে আমি দেব না রে।
আমি অঞ্চল পেতে কুড়ায় নেব।
মনে আমি অঞ্চল পেতে কুড়ায় লাব।
গোবিন্দ তো চলে গেল, তাই না? এদিকে রাধারানী আমার সব সখীদের নিয়ে তো বসে আছে। ললিতাকে বলছি, এই ললিতা, ললিতা, এই তুই বল না আমার বধূর সনে আমি আমি কেমন করে মিলব? তুই তো জানিস আমি আমি যদি আমার বধূকে এক মুহূর্তে যদি না দেখি আমার মনে হয় আমি আমি না আমি কত যুগ যুগ আমার বধূকে দেখি নাই। বল না ললিতা, একবারে তোরা বলে দে না, আমি আমি আমার বধূর সাথে কেমন করে মিলব? ওরে ললিতা, তোরা তোমার ছোটবেলার খেলার সঙ্গে, তোরা একেবারে বলে দে আমার বধূকে আমি এক মুহূর্তে না দেখলে আমি যে আমি যে থাকতে পারি না। বললা বললা ওরে ললিতা, একেবারে বলে দে।
ওরে বলে দে, ওরে ললিতা, তুই একবার বলে দে আমি কেমন করে পদুর দর্শন মধুরে। ওরে